থার্টি ফার্স্ট নাইট মানে আনন্দ নয়, থার্টি ফার্স্ট নাইট মানে আনন্দের কেক কাটা নয়, গান বাজানো নয়, বরং থার্টি ফার্স্ট নাইট নয়, বরং জানুয়ারি মাস, ডিসেম্বর মাস বিদায় নিয়ে নতুন দু হাজার ছাব্বিশ সাল আসতেছে, পঁচিশ সাল বিদায় নিয়ে ছাব্বিশ সালে আমি পা রাখতেছি। একটু ভাবেন, পঁচিশ সাল যে আমার শেষ হয়ে গেল, আমার হায়াতের এক বছর আমি শেষ করে ফেললাম। এই এক বছরে আমি আমার আল্লাহকে কতটুকু খুশি করেছি, এই এক বছরে আমি আমার রাসূলকে কতটুকু খুশি করেছি, এই এক বছরে আমার নামাজ কয়টা কাজা হলো, আমি কতটুকু সত্যের পথে ছিলাম, আমি কতটুকু ইসলামের পথে ছিলাম, আমার কয়টা রোজা হয়েছে, আমি কোরআন শিখতে পারছি কিনা, আমার জীবনটা এই এক বছরে আমল দিয়ে সাজাতে পারলাম কিনা, নাকি ছাব্বিশ সালে এসে আবারও একই অবস্থা, একই অবস্থা চলতে থাকবে। আজরাইল এসে জান কবজ করে নিয়ে আপনাকে চলে যাবে, টের পাবেন না, হায় হায় আফসোস করবেন। কবরে যাওয়ার পর আর কোনো কিছুই আমার আপনার জন্য থাকবে না। আপনারা যদি ইমানদার হয়ে থাকেন, মুসলমানের সন্তান হয়ে থাকেন, আল্লাহর কোরআন দিয়ে আমি আপনাদেরকে বলতেছি, আল্লাহ বলেন অবশ্যই প্রকাশ্য অপ্রকাশ্য যত প্রকার ফায়েশা, যত প্রকার অন্যায় কাজ আছে, যত প্রকার হারাম কাজ আছে, এই কাজ থেকে তোমরা দূরে থাকো। যুবক ভাইরা, পারা যাবে তো ভাই ইনশাআল্লাহ? থার্টি ফার্স্ট নাইট নয়, বরং এই দিনে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসা চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। থার্টি ফার্স্ট নাইট, যুবক ভাইরা শোনেন, বিশেষ করে আপনারা শোনেন, কারণ বুড়া বাবা যা যারা আছে এরা শুনলো কি না শুনলো কি, এরা তো আর ওই কাজ করতে পারবে না, কিন্তু আপনারা ভালো করে শোনেন। থার্টি ফার্স্ট নাইট এটা মূলত কি? আমি সংক্ষেপে এটার ইতিহাস তুলে ধরতে পারবো না, সময় লাগবে। আপনারা গুগল অথবা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন থার্টি ফার্স্ট নাইটের ইতিহাসটা কি। মূলত খ্রিস্টানরা সে আদি যুগ থেকে তাদের একটা মূর্তি আছে, সেই মূর্তির পূজা করে এই দিনে, এই দিনে পূজা করে। আর এটা শয়তান নাম ছিল আগে অন্য নাম, আস্তে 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 এটাকে পরিবর্তন করতে করতে শিক্ষিতরা এসে এই নামটাকে দিয়ে দিল থার্টি ফার্স্ট নাইট। আমরা যদি বলি যে পূজা করা হয় থার্টি ফার্স্ট নাইটে, যারা উদযাপন করে এরা পূজা করে, পূজার কথা বললে তো সবাই ওইদিকে আগাবে না, তাই ইংরেজি শব্দ চয়ন করে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের একটি দিন ব্যবহার করে মুসলমানদেরকে গুনাহের মধ্যে নিমজ্জিত করে দেওয়া, এটা শয়তানের একটা চক্রান্ত, কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে মূলত ওই খ্রিস্টান ইহুদি নাসারা যারা আছে ওদের একটা মূর্তির পূজার দিন, সেই মূর্তির পূজা করে তারা। অথচ আমরা আমাদের বাংলাদেশে এই সভ্য জাতি অসভ্য হয়ে এই দিনটাকে উদযাপন করি। আমরা সুস্থ মস্তিষ্কের মুসলমান যারা, সুস্থ মস্তিষ্ক, পাগল নয়, যাদের জ্ঞান ভালো আছে, বুদ্ধি বিবেক আছে, এরা তো কখনো ইহুদি নাসারাদেরকে অনুসরণ করতে পারে না। আমাদের অবস্থা এমন অবস্থা ভাই, দিন থেকে আমরা এমন ভাবে বিমুখ হয়ে যাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমাত কতটুকু আমরা মানি?
আল্লাহর কোরআনের বিধান কতটুকু আমরা মানতেছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার বলেছেন ইহুদিদের যা অনুসরণ করো না, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে মহব্বত করে সে তার অনুসারী হয়ে যায়, ওই দলের হয়ে যায়। আমি যদি থার্টি ফার্স্ট নাইটকে অনুসরণ করে ইহুদিদের উদযাপনকে পালন করার জন্য ওই দিন পটকা ফুজাই ফুটাই, বক্স বাজাই, গান বাজাই, আনন্দ করি, কেক কাটি ইত্যাদি উদযাপন করি, আল্লাহ রাসূল বলেন আল মারউ মাআ মান আহাব্বা, তাদের সাথে আমার মিলে গেল, তাহলে আমি মুসলমান থাকবো না, ইহুদিদের অনুসারী হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আপনারা ঠিকও বলতে পারেন না, আওয়াজ করে বলেন ঠিক না বা ঠিক? ঠিক বলার কারণ হলো আপনারা আমার কথাটাকে সাপোর্ট দিলেন। এখন যদি ঠিক না বলেন আমি কিভাবে বুঝবো সাপোর্ট দিচ্ছেন? আমি তো মনে করবো যে আপনারা মনের পক্ষে আছেন। এটা সম্মানিত উপস্থিতি, এই জন্য খুব ভালো করে বুঝতে হবে। যুবক ভাইয়েরা শুনুন, ইসলামকে একটু বোঝার চেষ্টা করুন। রাসূল তো এটা চায় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় সব ক্ষেত্রে যুবকদেরকে আগে প্রাধান্য দিতেন। ইসলামে যুবকদের যুবকদের কাজ অনেক বেশি, ইসলামে যুবকদের গুরুত্ব অনেক বেশি। ইসলাম কায়েম হয়েছে যুবকদের রক্তের মাধ্যমে, এই জমিন লাল হয়েছে, এরপর ইসলাম কায়েম হয়েছে। আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব, হযরত খুবাইব রাদিয়াল্লাহু, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের মতো সাহাবায়ে কেরামের তরবারির উপরে ইসলাম কায়েম হয়েছে। সম্মানিত উপস্থিতি, অথচ রাসূলের ওই দিনকে আমরা এমন ভাবে কুলুষিত করেছি, অথচ রাসূলের যুবকদেরকে নিয়ে কত আশা ছিল। হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হায়রে আমার তো ইচ্ছা হয় যুবকদেরকে নিয়ে ওই সমস্ত ঘর বাড়িগুলোতে আগুন জ্বালায় দিই যারা মসজিদে আসার উপযুক্ত, এরপরও মসজিদে এসে নামাজ পড়ে না, ঘরে নামাজ আদায় করে। আল্লাহ রাসূল বলেন, আমি যুবকদেরকে নিয়ে আমার ইচ্ছা হয় ওই সমস্ত ঘর বাড়িগুলো জ্বালায় দিই। যুবকদেরকে ইঙ্গিত করেছে আল্লাহর নবী, যুবকদেরকে দিয়ে সমাজ পরিবর্তনের চিন্তা করেছেন আল্লাহর নবী। আর আপনি যুবক, রাসূলের সুন্নত ভালো লাগে না, রাসূলের ইসলাম ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, নাস্তিক নাস্তিক্যবাদ, ইহুদি নাসারা খ্রিস্টানদের মতবাদ, তাদের আদর্শ আমরা নিজেদের পরিবারে, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে পালন করতেছি, মানতেছি। এটা তো মুসলমানের কাজ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবেন, দাঁড়ানোর পর যখন আল্লাহর নবী আমাদের জন্য সুপারিশ করতে চাইবেন, আমাদের যখন জন্য যখন সুপারিশ করবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হঠাৎ করে আল্লাহ আমাদের নবীকে বলবে, হে আমার হাবিব, বন্ধু আমার, আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যান, আপনাকে আজকে আমি ঠেকাবো না, কিন্তু আমার কথা হলো আপনি সর্বপ্রথম আপনার উম্মতের আমল নামাটা একটু চেক করেন, আপনার উম্মতের আমল নামাটা একটু বের করে দেখেন তো, আপনি যে উম্মতের জন্য সুপারিশ করতেছেন ওই উম্মত আপনার দিনকে টিকায় রাখছে না ধ্বংস করে দিয়ে আসছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসিরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বান্দার আমল নামাটা হাতে নিবে, নেওয়ার পর এভাবে উল্টাবে, আর দেখবে হায়রে আমার উম্মতের ফজরের নামাজ নাই, আমার উম্মতের জোহরের নামাজ নাই, আমার উম্মতের আসর মাগরিব নাই, বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর উম্মত আল্লাহকে সিজদা দেয় নাই, আমার উম্মত নাস্তিকদের বিরুদ্ধে কথা বলে নাই, আমি নবীকে অপমান করা হয়েছে বাংলার জমিনে, আমার কোন উম্মত প্রতিবাদ করে নাই, আমার উম্মত আমার সুন্নতের ইতাআত করে নাই, নাস্তিক ইহুদি খ্রিস্টানদের অনুসারী হয়েছে। এই উম্মতকে বলবে সুহকান, দূর হয়ে যাও, তুমি না আমার উম্মত, তুমি তো আমার দ্বীনকে ধূলিসাৎ করেছো, তোমার জন্য আজকে কোনো সুপারিশ নাই, জাহান্নামে চলে যাও। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই দিন কি উপায় হবে বলেন? সেই দিন কি উপায় হবে? রাসূল ছাড়া বাঁচানোর মতো আর কেউ আছে কিয়ামতের মাঠে বলেন? সে রাসূল যদি বলেন দূর হয়ে যা, সেই দিন কি করবেন? যুবক ভাইরা কি করবা সেই দিন বলো ভাই? তুমি ইহুদিদেরটা ভালোবাসো, তাদের চুল কাটা তোমার পছন্দ, তাদের পোশাক তোমার পছন্দ, তাদের চলাফেরা, তাদের অনুসারী গান শুনতে ভালো লাগে, তোমার নারীদেরকে নিয়ে তামাশা করতে ভালো লাগে, তোমার কাছে এটা পছন্দ। আর আমার কাছে রাসূলের সুন্নত দাড়ি পছন্দ, আমার কাছে পাঞ্জাবি জুব্বা পাগড়ি পছন্দ, আমার কাছে নামাজ পছন্দ, আমার কাছে কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে। ভাই তোমারও জীবন চলতেছে, এই মুরব্বী বাবাজিরা শোনেন, আপনারও জীবন শেষ হয়ে যাচ্ছে আর আমারও জীবন শেষ হয়ে যাচ্ছে। অথবা যারা ইসলামের পথে আছে, দাড়ি টুপি পাঞ্জাবি কোরআন হাদিস সুন্নাহর উপরে যারা আমল করতেছে তাদেরও হায়াত ফুরায় যাচ্ছে, আপনাদেরও হায়াত ফুরায় যাচ্ছে। যারা ইসলাম মানেন না, শেষ পর্যায়ে দাঁড়াবেন কোন জায়গায় বলেন? এ তো ইসলামের পথে কবরে চলে যাচ্ছে, এর জন্য তো সুসংবাদ আসবে, আর আপনার জন্য তো বদনসিব, আপনার জন্য দুঃসংবাদ। এই জন্য হায়াত ফুরায় যাচ্ছে।